হ্যাঁ গো, তোমাকে এত ভালো একটা হোটেল দেখে নিয়ে আসলাম, কোথায় একটু হোটেলে বসে সময় কাটাবো, তা না তো তুমি হাঁটিয়ে হাঁটিয়ে পা ব্যথা ধরিয়ে দিলে। এই হোটেলের নাম শুনলে জানো লোকে মেরিনা প্যালেস হোটেলের নাম শুনলে লোকে এই হোটেলে আসে এক চান্সে।
আরে এই হোটেলটাই তো ছেলেটা অনলাইনে দেখেই তো তোমাকে বললো, তার জন্যই তো এটাতে এলে।
হুম হুম, সত্যি খুবই ভালো।
হ্যাঁ, আমারও খুব ভালো লেগেছে, কিন্তু জানো তো চারিদিকটা কীরকম একটা মানে গা ছমছমে ভাব, আমার না একটু ভয়ও ভয়ও লাগছে। আর সে লাইট টাইটগুলো দেখো কীরকম অল্প অল্প লাগছে, আমার যেন একটু কীরকম গা ছমছম করছে।
আরে এরকম ভিআইপি হোটেলে এরকমই হয়, এক গাদা লাইট থাকে না।
কি জানি রাত্রেবেলা ঘুমাতে পারবো কিনা, আমার তো এখন থেকে ভয়ে মানে গা গুলো দেখো কিরকম শিরশির করছে, কেমন কাটা দিয়ে আসছে।
আরে গা শিরশির করছে ওটা কোনো ব্যাপার না, এসিটা একটু বাড়িয়ে দাও, তারপর শুয়ে পড়ো। আমি ততক্ষণ টিভি দেখি।
আরে আমি ওইটার কথা বলিনি, মানে আমার ভয়ে গাটা কিরকম শিউরে শিউরে উঠছে, আমি সেইটা বলতে চাইছি তোমাকে, তুমি বুঝতেই পারছো না।
কি জানি, আমার তো কোনোদিন হয়নি, আমার তো হয়নি। আমি টিভি দেখি আমার মতো, তুমি যা ইচ্ছা করো,
ঠিক আছে, তুমি যখন টিভি দেখছো আমিও তাহলে মোবাইল দেখি।
তোমার ইচ্ছা। হ্যাঁ, এই মাত্র তুমি বললে তোমার গা ছমছম করছে, তুমি আবার ভূতের ভিডিও দেখছো?
এটা ভূত কি কি করে চলে এলো? আমি তো অন্য কিছু দেখছিলাম।
হাট,
হ্যাঁ গো, কি করে
ছাড়ো ছাড়ো ছাড়ো, শুয়ে পড়ো, ছাড়ো।
আমি অন্য কিছু একটা সিরিয়াল দেখছিলাম, কি করে আমার এটার মধ্যে ভূত?
আরে ছাড়ো, মোবাইল অফ করো, মোবাইল অফ করে শুয়ে পড়ো। আমিও টিভিটা রেখে দিচ্ছি, অফ করে দিই।
এবারে তো অফ করছি, অফও হচ্ছে না। দেখো তুমি, এই ভূতটা থেকেই যাচ্ছে দেখো মোবাইলে। দেখো দেখো কি করে অফ করবে, দেখো করো।
কই দাও,
বাবারে,
সাধারণ জিনিস কে করে না।
মানে গা ছমছম করছে।
হ্যাঁ নাও, গেছে, আর আছে?
হ্যাঁ তাই তো, তোমার কাছে কি করে চলে গেল? আমি এতবার চেষ্টা করলাম তাও বন্ধ করতে পারলাম না।
ঠিক আছে ছাড়ো, শুয়ে পড়ো, চলো, অনেক রাত হয়েছে, কালকে সকালে আবার উঠতে হবে, উঠে ট্রেন ধরতে হবে,
ও বাবারে, আমার তো এখনই কেমন লাগছে, ঘুম আসবে কিনা জানি না।
বাড়ি ফেরার ব্যাপার আছে, দেরি করো না।
ঠিক আছে দেখি চেষ্টা করি। ছেলেটা তো সে কখন ঘুমিয়ে গেছে, চলো শুয়ে পড়ি।
চলো চলো শুয়ে পড়ো।
এ বাবা, এ তো আবার কারেন্টটাও চলে গেল, কি হবে এবারে? আমার তো ভয় লাগছে। রোহনের বাবা দেখো কেমন নাক ডাকছে, শুতে না শুতে মানুষটা এরকম করে নাক ডাকে, ভয়ে বলে আমার গায়ে কাটা দিচ্ছে আর ঘুমাচ্ছে, নাক ডাকছে। আমি যে কি করি, ওইদিকে ছেলেটাও ঘুমাচ্ছে আর আমার কিছুতেই ভয়ে ঘুম আসছে না। ওরে বাবারে, একটু উঠে বসি, ভালো লাগছে না।
তখন যেন গাটা গরম গরম লাগছে আমার। এতক্ষণ এসি চলছিল, যে কারেন্টটা গেল তাও এত গরম এখনো লাগছে। কি যে করি এখন আমি? রোহনের বাবাকে ডাকছি। হ্যাঁ গো শুনছো, আমার প্রচুর ভয় লাগছে, কিরম যেন লাগছে, ঘুমাতে পারছি না, শরীরটা কিরম আনছান আনছান করছে।
হ্যাঁ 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 শুয়ে পড়ো, শুয়ে পড়ো।
হ্যাঁ গো, আরে বাবা রে, এই লোকটাকে নিয়ে যেখানে যাবো সেখানে খালি ঘুমাবে, পড়ে পড়ে খালি ঘুমাবে আর নাক ডাকবে খালি। একে তো আমি কিছু ঘুমাতে পারছি না, তার মধ্যে কানের কানে নাক ডাকছে। এক কাজ করি, ছেলেটাকে একবার ডাকি, দেখি ছেলেটা যদি কিছু উদ্ধার করতে পারে। এত ভয় লাগছে কেন আমার আমি জানি না। বাবাই, এ বাবাই, একবার ওঠ না, দেখ না লাইনটা কেন বারবার করে যাচ্ছে আর আসছে।
আরে মা, তোমার কি হয়েছে এত রাতে? ঘুমাতে দাও না আমাকে শান্তিতে। ঘুমিয়ে পড়ো তো তুমি, দিমাগ খারাপ করছে।
হ্যাঁ শুয়ে পড়তে বলছিস? তোদের দুজনে যে বাপ বেটার কি হয়েছে জানি না। ঠিক আছে তাহলে আমিও ঢাকা নিয়ে শুয়ে পড়ি। হ্যাঁ কিসের আওয়াজ হলো দেখি তো।
ও ছাড়বো না। ও, তুই জানিস তুই কার হোটেলে এসেছিস?
হ্যাঁ এটা আমি কি দেখছি? তার জন্যে সেই থেকে আমার গাটা ছমছম করছে। তার মানে ভূতটা এই হোটেলের মধ্যেই আছে। আমার প্রথম থেকে কেন যেন সন্দেহ হচ্ছিল।
আমি হলাম ভূতের রাজা, মনে রাখবি। একদম আমার কাছ থেকে রেহাই পাবি না।
ওরে বাবারে, না না না, কেন কেন আমার দিকে তেড়ে আসছো কেন? আমি তো কিছু করিনি। রে বাবারে কি ভয় লাগছে, বাবারে তাকাতে পারছি না,
যেন আর কোনোদিন তোকে এই হোটেলের আশেপাশে না দেখতে পাই। তোদের সব কটাকে শেষ করব, আমি ছাড়বো না, একটা একটা করে শেষ করব। ও ও।
কি ভয়ানক চেহারা। না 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 না, ওরে ওরে আমার মাথাটা কি ঘুরছে। ও ওরে ওরে ওরে,
রত্নার আওয়াজ হলো মনে হলো, কি হলো? রত্না, তুমি এইভাবে শুয়ে আছো কেন? হে রত্না, রত্না, হে রত্না, ওঠো ওঠো।
হ্যাঁ ওরে ভূত, ওরে ভূত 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 ভূত।
আরে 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 আমি গো, ভূত কোথায় দেখছো তুমি? এটা তো আমি।
হ্যাঁ এতক্ষণে তো আমি তোমার মতনই একটা ভূত দেখলাম এখানে। আর বলো না, আমাকে তেড়ে আসছিল এখনই ভূতটা, আমি ভয়ে সেই অজ্ঞান হয়ে গেছি। আর আমি পড়ে গেছি, আর আমার কিচ্ছু মনে নেই তারপর কি হয়েছে আমি জানি না।
রাত দিন খালি মোবাইলে ভূতের ভিডিও দেখবে আর ভূত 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 করবে।
ঠিকই বলেছো, আমার মনে হয় মোবাইলে দেখেছি সেই জন্যই হয়তো এসব মনে হচ্ছে আমার।
ছাড়ো, শো।
আমি আর কোনোদিন দেখবো না গো, সত্যি।
না, খবরদার, একদম মোবাইল টোবাইল দেখবে না,
আমি একটু ঘুমাতে পারলাম না রাত্রেবেলায়। শুয়ে পড়ো।
শুয়ে পড়ো।